মোহাম্মদ হারুন মিয়া, আট নং ওয়ার্ড, মোহাম্মদ হারুন মিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি সৈয়দ জহিরুল ইসলাম জহির, বরগুনা জেলা বিএনপি এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন। প্রধান বক্তা আমাদের প্রান্তীয় নেতা জহিরুল ইসলাম মাহমুদ ভিনি, ভারপ্রাপ্ত আহ্বায়ক আমতলী উপজেলা বিএনপি। উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতা সাবেক যুবদলের সভাপতি বর্তমান সফল আহ্বায়ক রাজপথের লড়াকু সৈনিক জনাব কবিরউদ্দিন ফকির। উপস্থিত আছেন আমতলী পৌর বিএনপির সদস্য সচিব জনাব জালালউদ্দিন খান, উপস্থিত পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং উপস্থিত আছেন সাত আট নয় তিনটি ওয়ার্ডের সমন্বয় গঠিত আজকে কর্মী সভার সম্মানিত অতিথিবৃন্দ, সকলকে জানাই প্রিয় পরিবারের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। আমি আজকে নেতৃবৃন্দের সামনে একটি কথাই বলতে চাই, এই সতেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের সময় যারা আমাদের বিএনপির পাশে ছিল তাদেরকে তারেক রহমানের সুনির্দিষ্ট মূল্যায়ন করার জন্য। আর সবাই আমাদের দলে আসবে এটাই স্বাভাবিক, কিন্তু যারা আওয়ামী লীগ করেছে এই সতেরো বছর দলের পাশে ছিল না, তাদেরকে কিভাবে মূল্যায়ন করবেন সেটা আপনাদের কাছে বিষয় রইল। এই এখানে আমি সভাপতি ক্যান্ডিডেট ছিলাম, যেহেতু সবাই সম্মতিক্রমে আমি সবার সিদ্ধান্ত মেনে নিয়েছি। আমি চার থেকে পাঁচটা মামলা খেয়েছি, কিন্তু আজকে তারা আমার সাথে এখানে সভাপতি প্রতিদ্বন্দ্বী আছে, যদি কেউ একটা মামলা খাই থাকে এই জমিনি তার প্রমাণ দেখাও, আমি আর রাজনীতি করবো না। তাই আমি সকলকে বলতে চাই, যারা দুঃসময় ছিল তাদেরকে মূল্যায়ন করা হোক। নেতৃবৃন্দের কাছে আমার জোর দাবি রইল, আমরা কখনই আওয়ামী লীগ করি নাই, কোনো নেতার সাথে আঘাত করি নাই, যদি কেউ করতে পারে তার জীবনে রাজনীতি করবো না ইনশাআল্লাহ। তাই আর আমি বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না, সকলকে সালাম জানাই। জয় হোক ধানের শীষের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হারুন ভাই। এ পর্যায়ে আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন জনাব দুলাল বয়াতি, নয় নং ওয়ার্ড। দুলাল বয়াতি, নয় নং ওয়ার্ড।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পৌর বিএনপি আজ দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আমি দুই একটা কথা বলবো। আজকে আর টিমের প্রধান আমাদের, তারপর উপজেলা উপজেলা বিএনপি যারা এখানে আছেন এবং পৌর বিএনপি যারা এখানে আছেন সাত আট নয়, হ্যাঁ সম্মানিত ভোটারগণ বন্ধু, একটি কথা বলবো, বেশি কিছু বলবো না। যারা সঠিকভাবে মাঠে কাজ করতে পারবে তাদের কি এখানে বানানো হবে, কারণ যারা কর্মীর দরদ না বুঝবে তারা কোনো যোগ্য না সভাপতি সেক্রেটারি। যারা কর্মীর যোগ্য, যারা কর্মীর জন্য ভালো কাজ করতে পারবে তাদেরকে আমার জেলা নেতৃবৃন্দ আছে, উপজেলা নেতৃবৃন্দ আছে, পৌর নেতৃবৃন্দ আছে, তারা সঠিকভাবে বানাবে। আমার নেতা তারেক রহমানের একটি কথা, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর এই কৃষকের সার যদি দিয়া কোন নেতায় বেচা খায় তাকে বানাইবেন না, তাকে বানাইবেন না। যদি নাম একবার আমাদের একটু একটু সম্মান করে, কারণ আমরা কিন্তু দলে ক্ষমতায় আসতে পারি নাই, তারপরে জানে ওই ডিওনো স্যারে, তারপর ডিসি স্যারে, ওমাকে জানে সামনে নির্বাচনে আসলে বিএনপি ক্ষমতায় আসবে, যার কারণে আমাদেরকে একটু সম্মান করে দুই চার দশটা নাম দেয়। যাদের ক্যাপাসিটি আছে তারা দাবি করে আরো দশটা আনতে পারে, আর যাদের ক্যাপাসিটি নাই তারা একটাও আনতে পারে না। কথা বলছেন? এদেরকে বানাইবেন না। আপনার যদি ভোট লাগে সঠিক ভোট সঠিক জায়গায় প্রয়োগ করবেন, ঠিক আছে? এবং একটা আওয়ামী লীগ যে শয়তানি বুদ্ধি জানে, আমরা বিএনপি একশো লোকেও জানি না, এই আল্লাহ খুঁজতে সব নষ্ট করতে পারে, ঠিক না ভাইয়া? হ্যাঁ, আমি যদি অন্যায় কথা বলি তার কথা বলবেন। আমরা দুর্দিনে ছিলাম, মিছিল মিটিংয়ে ঢাকা গেছি, লং মার্চে গেছি, বরিশাল গেছি, তারপর আমরা বরগুনায় গেছি, কিন্তু আমাদেরকে এখন অনেক ভালো ভালো নেতারা আসে, মানে আগে তেল মাখা তেল মাখা পিছিয়ে পাই নাই, মাইককে দিয়ে ভালো ভালো বক্তব্য দেয়, কথা বলছেন। সরকারের বিরুদ্ধে আমরা বক্তব্য দিতে পারি নাই, আমরা কিছু পাই নাই। এখন এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেওয়া লাগবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হিমু ফকির, নয় নং ওয়ার্ড, হিমু ফকির।
আসসালামু আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ,
কইলে দিম, আবার কইবেন রিপন যে অনার্স, হ্যাঁ কইবেন না কি?
উপজেলা ও বরগুনা উপজেলা জেলা বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের এখানে কথা হইল আজকের যে কর্মী সম্মেলন, কর্মী সম্মেলনে আপনারা এমন নেত্রী নির্বাচন করবেন যারা বিগত দিনে দুর্দিনে আমাদের দলের পাশে আসলে আওয়ামী লীগের সাথে যোগ দিয়া যারা সব খাইছে লুটতে।
এদেরকে যদি আপনারা কমিটিতে জায়গা দেন, তাহলে এটা আমরা মানিয়ে নিব না, জনগণ মানবে না, ভোটারেরা মানবে না বিএনপি। আপনারা জিনুয়ান যেটা সেইটা দেবেন। আমরা জেল খাটছি, মামলা হামলা শিকার হয়েছি, আমাকে জিম মুচা লক্ষ লক্ষ টাকা জরিমানা দেওয়া হয়েছে। তারপর আমার বাপে আমার ঘরটা নামাইতেছে যে আর জরিমানা দিতে পারবো না, তুমি বাবা তোমার মধ্যে যাও। এখন যদি আপনারা কমিটি দেন, ওখানে কমিটিতে যদি আওয়ামী লীগের লোক বানাই থন, সেটা কিন্তু বিএনপির জন্য ভালো হবে না। বিএনপিকে মানুষে ভোট দেবে এখনো ভালো জানে। সুস্থ নয় নং ওয়ার্ডটাকে অসুস্থ করবেন না, এমন কোনো লোক এখানে আনবেন না। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছে সাত নং ওয়ার্ডের বলিষ্ঠ কণ্ঠস্বর মোহাম্মদ রেজবুল হোসেন শিপন, মোহাম্মদ রেজবুল হোসেন শিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমতলী পৌরশাখার সাত আট নয় ওয়ার্ডের নির্বাচিত সভা সম্মেলনের পক্ষ থেকে আজকের সম্মেলনের প্রধান অতিথি সৈয়দ জহিরুল ইসলাম জহির, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি বরগুনা। আজকের উদ্বোধক জনাব জহিরুল ইসলাম মামুন বিবি, ভারপ্রাপ্ত আহ্বায়ক আমতলী উপজেলা বিএনপি। প্রধান বক্তা জনাব তুহিন মির্জা, উপজেলা সদস্য সচিব আমতলী বিএনপি। বিশেষ অতিথি আছেন অ্যাডভোকেট খায়রুল ইসলাম সহ আমতলী পৌর বিএনপি আহ্বায়ক ও সদস্য সচিব সহ সাত আট নয় ওয়ার্ডের সর্বস্তরের আপামর সাধারণ জনগণ।